নমস্কার, আজকে আমরা দেখব হাতের ক্ষেত্রে এই যে বুধের অংশ, এই বুধের অংশটা কি থাকলে, কি রেখা থাকলে বা উঁচু নিচু হলে কি ফল দেয়, বা আপনার হাতের ক্ষেত্রে বুধ আপনাদের কি রেজাল্ট দিচ্ছে সেটা আপনি নিজেই দেখুন। দেখুন, হাতের মধ্যে এই কনিষ্ঠা আঙুলের নিচে, এই কনিষ্ঠা আঙুলের নিচে এই অংশটা হচ্ছে বুধের ক্ষেত্র। এটা কনিষ্ঠা আঙুলের নিচে এই অংশটা হচ্ছে বুধের ক্ষেত্র। এই বুধের পর্বতটা যদি উচ্চ হয়, অর্থাৎ এই বুধের এই যে পর্বত মাউন্টটা, এটা যদি এরকম উচ্চ হয় সেটা খুব শুভ। আর এই বুধের মাঝখানটা কিন্তু উচ্চ হতে হবে, এক সাইড উঁচু হলে এক সাইড নিচু হলে চলবে না। বুধের যে আঙুলটা, এই আঙুলের নিচে এই পর্বতের মিডল অংশটা একটু উচ্চ হবে আর সুন্দর হবে, বা এখানে কোনো স্টার চিহ্ন থাকতে পারে, সেটাও ভালো। সুগঠিত বা ত্রিকোণ চিহ্ন থাকতে পারে, সেটাও ভালো। বুধের এখানে যদি চতুষ্কোণ চিহ্ন থাকে সেটাও কিন্তু শুভ। বা বুধের এখানে অনেক সময় রেখা দেখা যায়, এবং একটা বা দুটো রেখা থাকে, সেটাও কিন্তু শুভ। এগুলো কিন্তু ভালো লক্ষণ। আর এটা যদি এই জিনিসগুলো যদি থাকে তাহলে জানবেন বুধ আপনাকে ভালো রেজাল্ট দিচ্ছে। এখানে যদি স্টার চিহ্ন থাকে বুধের এখানে, তাহলে কী হবে, আপনার খ্যাতি বাড়বে, রাজনীতিতে আপনি যথেষ্ট কৃতিত্ব লাভ করতে পারবেন। বা ত্রিভুজ চতুষ্কোণ চিহ্ন থাকলে ব্যবসায় উন্নতি হবে ভালো আপনার। আর এরকম যদি লম্বা রেখা থাকে তাহলে সেটাও কিন্তু অনেক ভালো, বা আপনার যে কোনো ইচ্ছাই কিন্তু পূরণ হবে যদি বুধের ক্ষেত্রে এরকম লম্বা রেখা থাকে। অশুভ কেমন হবে? বুধের পর্বতটা এই যেমন একটা হাই আছে, এই যে হাইটটা এটা মিডিয়াম আছে, খুব যদি উঁচু হয়, খুব বেশি এরকম উঁচু হয় তাহলে কিন্তু সেটা অশুভ। আবার যদি খুব নিচু হয়, একদম বুধের ক্ষেত্রে নিচে চিপে বসে থাকে, সেটাও কিন্তু খারাপ। যেটা মিডিয়াম ফুলে থাকবে সেটা হচ্ছে ভালো, আর একদম নিচে চিপসে বসে যাওয়াটাও কিন্তু খারাপ। বা বুধের ক্ষেত্রে যদি এরকম ক্রস চিহ্ন থাকে সেটা কিন্তু অশুভ। তাহলে জানবেন যে আপনার যা যা ইচ্ছা সেগুলো কিন্তু পূরণ হবে না। বুধ হচ্ছে কী কী দেয় আমাদের, বুধ থেকে আমরা কী কী জানতে পারি। বুধ হচ্ছে মেধার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, স্মৃতিশক্তির কারক গ্রহ। যে মানুষেরা যেমন সমস্ত কিছু ভুলে যায় তাদের যেমন বুধ খারাপ। স্মৃতিশক্তির কারক গ্রহ, বাকশক্তি, যে যত ভালো কথা বলতে পারে তার তত বুধ ভালো থাকে, জানবেন। যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কাজ করে, যারা প্রেসে কাজ করে, প্রেস বলতে যারা খবরের নিউজ চ্যানেলে কাজ করে, এদের কিন্তু বুধ খুব পাওয়ারফুল। কারণ বুধ হচ্ছে আমাদের বাকশক্তির কারক গ্রহ। বুধ যদি ভালো না হয় তারা সুন্দরভাবে গুছিয়ে কোনো কথা বলতে পারবে না। বা যারা বৈজ্ঞানিক হয় তাদের বুধ অবশ্যই ভালো থাকে। আর কারোর সঙ্গে মেলামেশা, আপনি যখন কারোর সঙ্গে মেলামেশা করছেন সঠিক সুন্দরভাবে মিশতে পারেন, সেটার জন্য বুধ ভালো। বা কী বলবো, পারিবারিক সম্পর্ক ভালো হয়। বুধ হচ্ছে আমাদের নার্ভের কারক গ্রহ, ত্বকের কারক গ্রহ। বুধের যাদের খারাপ থাকবে তাদের নার্ভের সমস্যা আসতে পারে বা স্কিন নিয়ে কোনো কোনো প্রবলেম থাকবে। দেখবেন বুধ যাদের ভালো হয় তারা শিশুদেরকে খুব ভালোবাসবে, তাদের মধ্যে মানে মানসিক অস্থিরতা থাকবে, শিক্ষা বা জ্ঞানের প্রতি একটা আগ্রহ থাকবে। বুধ ভালো হলে উপস্থিত বুদ্ধি খুব ভালো হবে, হ্যাঁ, সবার সঙ্গে সহজভাবে মেলামেশা করতে পারবে। এগুলো কিন্তু বুধের কাজ। বা বুধ ভালো হলে, বুধ যদি কারো ভালো হয় সে অঙ্কে ভালো হবে বা সায়েন্স গ্রুপ নিয়ে পড়াশোনা করতে পারবে। তাহলে বুধ হচ্ছে মেধার কারক গ্রহ, অঙ্কের কারক গ্রহ, বোধ শক্তির কারক গ্রহ। যারা তর্ক করেন দেবেন, তর্ক করে যারা জিততে পারে তাদের মধ্যে বুধ ভালো থাকে। বা যে কোনো কিছু নকল করা, সেগুলো কিন্তু বুধের কাজ। বা সংবাদপত্রে কাজ করা বা কোনো বিজ্ঞাপনে কাজ করা, প্রেস, দালালি, এগুলো কিন্তু, বা যে কোনো রকম ব্যবসা বুধের কারক গ্রহ, উকিল, ব্যারিস্টার, এগুলো কিন্তু সবই কিন্তু বুধের মধ্যেই পড়ে। তাহলে বুধ যাদের ভালো হবে তারা কিন্তু এই জিনিসগুলো করতে পারবে। বুধের ক্ষেত্রে প্রলম্ব রেখা থাকা ভালো। বুধের আঙুলের এই নিচের অংশে, এই অংশে যদি মিডিলটা ফুলে থাকে, এটা উঁচু হয় তাহলে ভালো, অত্যাধিক উঁচু কিন্তু ভালো নয়। চতুষ্কোণ চিহ্ন থাকলে ভালো, স্টার চিহ্ন থাকলে ভালো, ত্রিভুজ চিহ্ন থাকলে ভালো। চতুর্ভুজ থাকলে ব্যবসা বাণিজ্য উন্নতি হবে, ত্রিভুজ থাকলে ব্যবসা বাণিজ্য উন্নতি হবে, স্টার চিহ্ন থাকলে তার খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়বে, সে খুব ভালো রাজনীতিবিদ হতে পারবে, ভালো কথা বলতে পারবে। এইভাবে আমরা বুধের আঙুল বিচার করে থাকি। এবার দেখুন রবির ক্ষেত্র। হাতের মধ্যে এই অংশটা হচ্ছে রবির ক্ষেত্র আঙুল, এই অনামিকার নিচে রবির ক্ষেত্র। অনামিকা আঙুল যত সোজা হবে তত কিন্তু রবি ভালো রেজাল্ট দেবে। তাহলে রবি কখন ভালো হবে? যাদের বৈশাখ মাসে জন্ম বা ভাদ্র মাসে জন্ম। বৈশাখ মাসে রবি মেষ রাশিতে থাকে তাদের রবি স্ট্রং। যাদের ভাদ্র মাসে জন্ম তাদের সিংহ রাশি, সিংহ রাশি রবির নিজের ঘর, সেখানে কিন্তু তাদের রবি কিন্তু এমনি ভালো ফল দেয়। কার্তিক মাসে রবি কিন্তু তুলা রাশিতে থাকে, অর্থাৎ নিচস্থ রবি যদি শুভ নক্ষত্র না পায় তাহলে এই রবি কিন্তু ভালো রেজাল্ট দেয় না। যদি কার্তিক মাসে যাদের জন্ম তাদের রবি কিন্তু তুলা রাশিতে থাকে, তুলা রাশিতে নিচস্থ হয়, যদি সেই রবি যদি ভালো শুভ নক্ষত্র না পায় তাহলে কিন্তু সেই রবি ভালো রেজাল্ট দেয় না। ঠিক রবি পর্বত যদি স্বাভাবিকভাবে ও স্বাভাবিক উঁচু হয় তাহলে কিন্তু ভালো। রবি পর্বতে যদি এরকম একটি রেখা থাকে, প্রলম্ব রেখা থাকে এবং সেটা স্পষ্ট থাকে তাহলে সেটা কিন্তু ভালো। এবং এই যে ফুলা অংশটা এটা কিন্তু ঠিক রবির মিডলে থাকতে হবে। এই সাইডে উঁচু হলো, এই সাইডে উঁচু হলে হবে না। রবির যে আমাদের হাতের যে মাউন্ট, এই হাতের মাউন্টের এই জায়গাটা ঠিক এই মিডল অংশটা কিন্তু উঁচু হতে হবে, তাহলে কিন্তু ভালো। রবি পর্বতে যদি কাটাকাটি থাকে তাহলে কিন্তু ভালো নয়, ক্রস থাকলে ভালো নয়। এই রবি রেখায় যদি কোনো রেখা কেটে দেয় তাহলে কিন্তু, মানে এইভাবে যদি রবি রেখা থাকে, যদি কোনো রেখা কেটে দেয় তাহলে কিন্তু সেটা ভালো নয়। এখানে তারকা চিহ্ন থাকলে সেটা কিন্তু রবির ক্ষেত্রে তারকা চিহ্ন কিন্তু শুভ, বা এই চতুষ্কোণ চিহ্ন যদি থাকে সেটাও শুভ হবে। এরকম ত্রিভুজ চিহ্ন থাকলে সেটাও কিন্তু শুভ হবে। রবির ক্ষেত্রে যদি এরকম চতুর্ভুজ থাকে শুভ, স্টার থাকলে শুভ, কিন্তু আবার এই ত্রিভুজ থাকলে শুভ, কিন্তু এইভাবে রবি রেখা যদি কোনো রেখা কেটে যায় সেটা কিন্তু অশুভ, সেটা কিন্তু ভালো নয়। অনামিকা যত দীর্ঘ হবে রবির স্থান তত ভালো হবে। আর রবিস্থান যদি সমতল হয়, মানে প্লেন থাকে মাউন্টটা, এবং সেখানে যদি গর্ত থাকে, তাহলে কিন্তু রবি রেখা ভালো নয়। আর রবির পর্বতে যদি দুটোর বেশি রেখা থাকে এবং প্রলম্ব রেখা যদি দুটোর বেশি থাকে, তাহলে কিন্তু সেটা খুব খারাপ। কারণ দুইয়ের বেশি থাকলে সে কোনো কাজে মনোনিবেশ করতে পারবে না। রবির ক্ষেত্রে দুটো রেখা থাকে মানে সে দুদিক থেকে ইনকাম করবে বা দুটো পেশা নিযুক্ত থাকবে। কিন্তু যখন দুইয়ের অধিক রেখা থাকবে তখন কি সে একাধিক পেশায় নিযুক্ত থাকবে, কিন্তু কোনো জায়গায় সে সাকসেসফুল হবে না। আর এখানে কিন্তু যদি জাল চিহ্ন থাকে সেটা কিন্তু অশুভ, বা ক্রস চিহ্ন থাকলে অশুভ, আগে বলেছি, বা কোনো যদি কালো স্পট থাকে সেটাও কিন্তু অশুভ। রবি আমাদের কি কি দেয়? রবির ক্ষেত্রে যদি শুভ হয়, উঁচু হয়, তাহলে জাতকের কর্মক্ষমতা বাড়বে, উৎসাহ উদ্দীপনা বাড়বে, জীবন শক্তির বিকাশ ঘটবে, সে সব যেখানে যাবে সেখানে মান সম্মান যশ প্রতিভা তার বাড়বে, জীবনে সে বহু মানুষের শ্রদ্ধা এবং ভালোবাসা পাবে। তার রবি যাদের ভালো হয় তাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। বিশেষ করে যারা রাজনীতির সঙ্গে যুক্ত তারা কিন্তু রবি কিন্তু তাদের স্ট্রং থাকে, নাহলে তাদের কথা কেউ কিন্তু শুনে চলতো না। আর যে কোনো কিছু পরিচালনা করার ক্ষমতা বা কোনো উচ্চ পদে থাকার ক্ষমতা বা কেউ কোনো দায়িত্ব দেবে সেই দায়িত্বটা কিন্তু তারা সুন্দরভাবে, যাদের রবি ভালো থাকবে তারা কিন্তু সুন্দরভাবে পালন করবে, নিজেদের প্রতি আত্মবিশ্বাস থাকবে। আর এরা জীবনে কিন্তু রবি রেখা, রবি যদি একটি রেখা থাকে, রবি স্থান যদি শুভ হয়, তাহলে এরা কিন্তু জীবনের প্রতিষ্ঠা উন্নতি কিন্তু পাবে। রবি হচ্ছে আমাদের হার্টের কারক গ্রহ। রবি শুভ হলে তার হার্ট স্ট্রং থাকবে। রবি আমাদের চোখের কারক গ্রহ, বিশেষ করে ডান চোখের কারক গ্রহ। তাহলে রবি যদি শুভ থাকে তাহলে তার চোখ ভালো থাকবে। আর রবির ক্ষেত্রে যদি নিচু হয় বা অশুভ চিহ্নগুলো যদি থাকে, পীড়িত হয়, তাহলে কিন্তু এর উল্টো ফলগুলো অবশ্যই দিবে। যে কোনো বিষয়ে শ্রেষ্ঠত্ব, মান সম্মান, যশ খ্যাতি প্রকাশ বা জ্ঞানের প্রকাশ, সৃষ্টির ক্ষমতা, সরকারের উচ্চ পদ বা কোনো প্রশাসনিক উচ্চ পদ, এগুলো কিন্তু সবই রবির আন্ডারে পড়ে। আর রবি হচ্ছে আমাদের জীবন শক্তিরও কিন্তু কারক গ্রহ। সন্তান লাভ রবির ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে রবি হচ্ছে কিন্তু সন্তান লাভেরও কারক গ্রহ। বা রবি যাদের ভালো হবে তারা কিন্তু তার থেকে যে হায়ার স্ট্যান্ডার্ড, মানে ভালো ভালো যারা লোক সমাজের বা গুরুত্বপূর্ণ লোক, তাদের সঙ্গে তাদের আলাপ থাকবে যদি রবি ভালো হয়, বা তাদের সঙ্গে তাদের মেলামেশা থাকবে, বা কোনো শাসন করার ক্ষমতা সেটাও কিন্তু রবির আন্ডারে। রবি হচ্ছে পিতৃত্বের কারক গ্রহ। তাহলে গৌরব, মর্যাদা বা আত্মসম্মান, অহংকার, এগুলো কিন্তু সব রবির মধ্যেই পড়ে। আর রবি যদি ভালো থাকে তার কিন্তু সরকারি চাকরিও কিন্তু সহজে হয়। বা রবি যাদের ভালো থাকবে তারা অল্প পরিশ্রম করবে কিন্তু বেশি উন্নতি করবে, মানে খাটবে কম, রেজাল্ট পাবে বেশি। সেটা কিন্তু পড়াশোনার ক্ষেত্রেও যদি রবি ভালো থাকে তাহলে সেটা কিন্তু দেখা দিবে। এইভাবে আমরা রবির মাউন্ট বিচার করে থাকি। এর পরের ভিডিওতে আপনাদেরকে শনির ক্ষেত্র এবং বৃহস্পতির ক্ষেত্র নিয়ে জানাবো। নমস্কার।